আমার এই আঙ্গুলটা কি আঙ্গুল? হুজুর শাহাদাত আঙ্গুল। এটা দিয়ে আমি কি করি? তখন সবাই বলছে কেবলা জানি এটা দিয়ে আমাদেরকে কালবে চমক দেয়, আর কি করি? হুজুর জানি না, হুজুর ভালো জানেন। এটা সেই আঙ্গুল যে আঙ্গুল দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্র দ্বিখণ্ডিত করে। অতএব ইসলাম যেন হতা হয় হর কারবালা কি বাত এত সস্তা না। আল্লাহর নিয়ামত খাবা, দুনিয়াও খাবা, হ্যাঁ দুনিয়া খাওয়া সীমার ভিতরে অবশ্যই খাওয়ার হুকুম আছে, নাহলে আমরা চলবো, জীবন বাঁচাইতে হবে অতটুকু, আর বাকিটুকু এবং পরিশ্রম করার জন্য যতটুকু ততটুকু। এই যে কেবলাজানের বাণী শুনলাম, যে কেবলাজান বলতেছে যে আল্লাহ তাআলা তোমাকে প্রশ্ন করবে, তুমি লক্ষ লক্ষ প্রাণ হরণ করে তুমি শরীর মোটা তাজা করছো, কত মুরগি তুমি জব করছো, কত খাসি তুমি জব করছো, কত গরু জব করে খাইছো, মহোৎসব করছো, তাদের তারাও প্রাণী, তারাও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর কাছে নালিশ করবে, তোমাকে দাঁড় করানো হবে কাঠ গড়ায়। সেখানে সর্বশ্রেণীর এই এই সমস্ত যারা দুনিয়াতে ব্যথা পেয়ে গেছে তোমার জন্য, তারা আল্লাহর কাছে তারা তারা বাদী হয়ে দাঁড়াবে। তখন আল্লাহ তাআলা দেখবে যে সেটা খাইয়া সে করছে কি, সে শরীর দিয়ে, তা জাহেরে এবং বাতেনে। অতএব ক্রোধ জানলেই হবে না, সব জায়গায় ক্রোধ চলে না। একটা ক্রোধ আছে কোথায় ক্রোধ, যে শয়তানের উপরে, শয়তান দেখলে পরে যেমন অলি আল্লাহরা গুসা হয়ে যায়, আকারের অলি সকল। আর আর একটা ক্রোধ আছে যে আল্লাহর বন্ধুকে দেখলে একটু ক্ষুব্ধ হয়, ওইটা হলো খাইয়া হয়, অতি ভোজনে হয়, দুনিয়া ফেরে ফেরে হয়। এই জন্য যারা সালেক, যারা মুসাফির, আল্লাহ রাস্তার মুসাফির, তাদেরকে তৈরি করবে, তৈরি করবে জ্বালায় পুড়াইয়া। পাশের একজন মানুষ বুঝবে না যে তার উপর দিয়ে কি যাইতেছে, সে মনে হবে তার প্রতি মুহূর্তে মুহূর্তে মনে হবে যে কখন যেন আমার দমটা বাইরে যায়। সে যখন শুধু মনে কাছে মাপ চাইতে চাইতে থাকবে, এক পর্যায়ে আবার সে মৃত্যুও হবে না, আস্তে আস্তে মাকাম বদল হতে থাকবে, তার দিব্য দৃষ্টি খুলে যাবে, খোদার দর্শনের পথে সর্বসর হবে। এত সহজ নয় নেতৃত্ব দেওয়া, ইসলামের নেতৃত্ব দেওয়া, আমির হওয়া এত সহজ নয়। ইসলামের আমির ওলি আল্লাহ ছাড়া হইতে পারে না। এই জন্য কেবল পাক জবান শোনাইছিলেন যে আমি একটা মিশন নিয়ে আসছি, আমি পীরগিরি করতে আসি, মানে প্রচলিত পীর।
কি ভয়াবহ সময়, আহলে হাদিসের নামে এক গ্রুপ বাইরেছে যারা কোরআন শরীফ মানবে না, আবার আহলে কোরআন বাইরেছে হাদিস শরীফ মানবে না। আবার কালকে দেখলাম এক মৌলানা ভাষণ বয়ান করতেছে প্রচলিত নামাজের শিরক, প্রচলিত নামাজের ভিতরে শিরক। উনি শিরক অনুসন্ধান করতেছেন প্রচলিত নামাজের মধ্যে। আমরা যে এই যে রব্বানা লাকাল হামদ বললেন না, এটা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূলুল্লাহ হুকুম দেন না, এক সাহাবী কইছিল, ওইটাই প্রচুর হয়ে গেছে। এই যে যে ফেতনা শুরু করছে, এই ফেতনার ভিতর দিয়া আসল মানুষ কিন্তু হারাই যাইতেছে, দুশমনরা কিন্তু আমাদেরকে ঘেরা ফেলে দিতেছে। তাই দুশ্মনের উপরে মুসলমানদেরকে জয়যুক্ত করো আল্লাহ। হুজুরকে আমরা দোয়া করতেন, কাফেরের বল কমায় দেওয়া, মুসলমানদের শক্তি বাড়ায় দেওয়া আল্লাহ। তাও কি এখন উনসত্তর সত্তর সালে সেই ভয়ঙ্কর সময়, তখন এই পীর মহসিন উদ্দিন দুদু মিয়া উনি চিঠি লেখছিল দুলাজানের দিয়ে হুজুর কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছে, তখন তার দরবেশের অত ব্যাপক বিস্তৃতি ছিল না, অতএব তখন হুজুর পাকের তার স্বার্থেও আঘাত লাগে নাই। লেখছে যে এখন তো পীর মশাইদের দুঃসময়, আপনি একটু শহরে দিয়ে চলে আসুন। তখন হুজুর কেবলার কাছে আইনা যখন দিল, তার হুজুর পাক পড়তে বললেন দুলাজানের, দুলাজান পড়লো। তখন কইলে লেখা যায় বললেন, আর লেখা দেন যে আমি রাসূলুল্লাহ হিজরত করছি আল্লাহর হুকুমে, আর আমি এখানে আছি আল্লাহর হুকুমে। সারা দুনিয়া যদি একদিকে যায় আমার একটা পশম এলাইতে পারবে, আর যদি আল্লাহ আমাকে নিতে চায় কেউ আমাকে বাঁচাইতে পারবে না। এটাই আমার শহর, এটাই আমার নগর। তারপরে তো যা হইল খালি অলৌকিক ঘটনাই হইল, খালি অলৌকিক ঘটনাই হইল। এই জন্য দাদা বহু কিছু বোঝার আছে। এখন সময় এসে পড়ছে, আখির ইমাম সাহেব আসতেছে, ইমাম সাহেবের পরিচয় আপনারা অচিরেই পাবেন। আপনারা তেনাকে ইস্তেকবাল করার জন্য আমি বসে আছি, তেনার চরণ চুম্বন করার জন্য আমি বসে আছি, অপেক্ষায় আছি। ইজতিহাদের নামে বেয়াদবি, বেয়াদবি যে যেটা নাকি এই যে মেম্বার, মেম্বার তো নামাজের অংশ না, এটা দয়াল নবী যেখানে বসছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে বসেন নাই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেখানে বসছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে বসেন নাই, তারপর উসমান রাদিয়াল্লাহু আনহু মনে হয় সেখানে বন্ধ করলেন, এটা ওখানে বাড়তেই থাকবে। কিন্তু অনেক মসজিদে মেম্বার স্তর কিন্তু আরো বেশি আছে।
তো কত বড় আদব চিহ্নটা সামনে রেখে দিছে যাতে আমরা বুঝি। বায়তুল্লাহ শরীফ আল্লাহর ঘর, একজন আল্লাহ, ঘরটা কিন্তু আল্লাহ না, ওইটা দেখতে যাতে আল্লাহর কথা আমাদের স্মরণ হয়। আর কাপড়ের কাপড় পরাইয়া নিয়ে যাওয়ার জন্য, কাপড়ের কাপড় পরাইয়া কাদেরকে? ধনীদেরকে, বাধ্যতামূলক। সাহেবেরা সাহেব যারা তাদেরকে জীবনে একবার নিয়ে যাওয়ার উদ্দেশ্য হইল কি? উদ্দেশ্য হইতেছে সে যেন বুঝে যে দুনিয়ার পিছনে ঘুরে কোনো লাভ না, সীমাহীন ভাবে দুনিয়ার দুনিয়া প্রীতি, দুনিয়া প্রেম, আর টাকার ব্যক্তি বেঁধে রাখা, অপরের হক নষ্ট করা, রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের হক নষ্ট করা, এইগুলি এগুলি আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেই সেন্সটা যেন তার ফিরে আসে। এই জন্য বলছে আমি কিতাব দিচ্ছি এবং নিদর্শন সমূহ দিচ্ছি। এতেও যখন কাজ হয় না, আজাজিল যখন গ্রাস করে ফেলায়, এটা ভয়ঙ্কর নেগেটিভ পাওয়ার, তখন ওই জ্যোতির্ময় মহাপুরুষ আল্লাহ পাঠান, হাতে লাঠি দিয়া, তলোয়ার দিয়া। যেই তলোয়ার আমি খাজা বাবা রোজা পাকের উপর দেখছি, যে আল্লাহ নূর আল্লাহ আবার দেখাইছে কেবল জানে রোজা পাকের উপরে, সেই নূরটা আবার মসজিদের গম্বুজ আর মিনারের মাঝখান দিয়ে চলে গেল। যাই হোক, খাজা বাবা আমাদের কদমে জায়গা দেন, আমাদের ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করেন, রসুল ইসলাম ক্ষমা করে দেন, আল্লাহ বাবু ক্ষমা করবেন, রহমতের দরজা খুলবে। আর রেজেকের দরজা এই আর একটা বছর বা দুইটা বছর উঠবে। আমি তো বলছি ছত্রিশ বছরের পাশে যাওয়ার কথা না, যাওয়ার কথা না, ছত্রিশ বছর চলতেছে না, এটা গাজওয়ায়ে হিন্দ আসতেছে, মালহামা আসতেছে তামাম দুনিয়াতে। বন্যায় ডুবিয়া গেলে সমস্ত সংসার ধ্বংস থাকে ভাসিয়া বাকি তাহা। সেই যে নূহ আলাইহিস সালামের দোয়ার বরকতে ওই যে বুড়ি পাচ্ছিল পাহাড়ের পাদদেশে খুবই ঘরের ভিতরে, আল্লাহ তো বাঁচাইছে। কুদরতটা দেখছেন, দুনিয়া তলায় গেছে, বুড়িটা ভাই কুদরত দেখছেন। আল্লাহ পাক সবকিছুই পারে। ঘুরে ফিরে তো সেই মানে এখন নাকি ওয়াহেদও করা যাবে না, আহাদ করতে হবে, ওয়াহেদ কওয়া নাকি শিরক। কালকে দেখলাম একজনে বয়ান নিয়ে বসে, এরা মুসলমানদের ফাটল সৃষ্টি করে সুযোগ করে দিতেছে, যাতে করে আমরা এটা নেমাইতে থাকি। আমরা সবাই কলেমায় বিশ্বাসী, নামাজ রোজা হজ যাকাত বিশ্বাসী, আমরা যেন এগুলি নিয়ে থাকি। আর এই সুযোগে যেন ওই যে গরু জব দেওয়ার আগে আদর করে না, এমন পিঠা তাই আর নিচ দিয়ে বান একটু গিট ধরে, এরকম বিভিন্ন কলা কৌশলের মধ্যে দিয়ে তারা আমাদেরকে ব্যস্ত রাখছে, ব্যস্ত রাখা ওই সুযোগ করে দিতেছে। এই যে আইএস, এই আইএস তো বানাইছে আমেরিকা, একটা গুলি ফুটছে ইসরায়েলের বিরুদ্ধে। এই যে মুসলমানের বাচ্চাগুলো মানে সাফ করতেছে, আইএস এর খবর আছে? এই দেখেন খেলা কি আসল কে নকল বুঝবেন কেমনে, বড়ই বিপজ্জনক। তবে আমরা সকল চিনেন, তাদের রাডারে ধরা পড়ে। আর যারা চিনে না, ওলি আল্লাহদের আদরের স্নেহের, তাদেরকে দলীয় মুর্শিদ জানাই দিবে, স্বপ্ন যোগেই হোক বা প্রত্যক্ষভাবেই হোক জানাই দিবে। যেটা জিবরাইল আলাইহিস সালাম করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন সাতাইশ বছর সবকিছু নিয়ামত নিয়ে ফেরত আসেন, তখন জিবরাইল আলাইহিস সালাম দপ্তরও চালু রইল, আর একটা হটলাইনও আসলো রসুলের কাছে। দুইটা রাস্তা, রাস্তা একটা হটলাইন আল্লাহর সাথে, আবার জিবরাইল আলাইহিস সালামেরও সিস্টেম, দুইটা পথ ধরেই কাজ হইতেছে। কেবলা জান বলবেন যে বাবা একটা পাখি এসে আমার কাছে সবকিছু বলে যায়। তো এখন সামনে সেই সব খেলা দেখবে। এখন আল্লাহ তাআলা এরপর এখন আস্তে আস্তে পর্দা উঠাবেন, উন্মোচন করবেন, সরাবেন এবং আপনারা প্রত্যক্ষ করবেন, শাসনও করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি এটা বিশ্বাস করি, আশাও করি খাজা বাবার কদম পাক করি আল্লাহর দরবারে আজকে এই রজনীতে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, প্রভু তোমার বন্ধু একটি মুরিদান এই পার্টিটা ধরে রয়েছে, আর পার্টির বাইরে যারা আছে তারাও তো দরবার শরীফ খেদমত করে, তুমি দয়া করে সুদিন ফিরতে দাও। যে মহাসত্য নিয়ে দিয়া তুমি তোমার বন্ধুরে পাঠাইছিলা, সেই মহাসত্যের বিজয় পতাকা মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তুমি উড়াই দাও। তোমার এক মুহূর্ত সময় লাগে না, যদি তুমি চাও। তুমি আমাদের ক্ষমা করো, আমাদের দয়া করো। আমরা যদিও গুনাহগার, তবুও আমরা মুসলমান, তোমার হাবিব পাকের আখিরি জামানার গুনাহগার উম্মত। শুধু তাই নয়, বিশ্ব নবীর মুরিদ।
সেই মুরিদ হওয়ার মুরিদ সন্তান আমাদের দয়া করে তুমি কবুল করো, আর সবাইকে শতায়ু করে দাও, সুস্বাস্থ্য সহ শান্তি সহ প্রাচুর্যে ভরপুর করে দিও, তবে ইমান যেন নষ্ট না হয়। দুনিয়া বড়ই খারাপ জায়গা, বড়ই খারাপ জায়গা। এই জন্য অসুখ বিসুখ দিয়া ঠিক করে, অসুখ বিসুখ দিয়ে মমিন লোক মমিন লোক পুরা শান্তি দুনিয়াতে পায় না। অসুখ বিসুখ দিয়া তাদের মাইরে দেওয়া হয়, আর বাকির শয়তান। এই দেহটা তো টাইনে নিতে হবে কিয়ামতের দিন যখন হাসরের ময়দানে উঠাবে আল্লাহ তাআলা, এই দেহ টাইনে নিয়ে যাইতে হবে, তো সেই শক্তি লাগবে না। সেই শক্তিটা আগের আল্লাহ তাআলার সাথে কানেকশন না থাকে, আপন পীরের মাধ্যমে প্লাগ লাগানো না হয়, বাতি না জ্বলে, তাহলে ইলেকট্রিসিটি আসবে না, দায়মি তাজাল্লি আসবে না। সেই পথেও কিছু করণীয় আছে আমাদের। এখন ওই অসুর অসুর খাক, শয়তান শয়তান বোধ করুক, আমরা তরিকতের কাজ করি, তরিকতের পথে ঐক্যবদ্ধ থাকি, এটি জাকের পার্টি। মুর্শিদ আর মুরিদের রাষ্ট্র ব্যবস্থা কায়েমই হলো জাকের পার্টির লক্ষ্য। কি বলো বাবা? দয়াল নবীও ছিলেন মুর্শিদের মুর্শিদ, সর্বশ্রেষ্ঠ মুর্শিদ, আর সেই দরবারও ছিল মুর্শিদ আর মুরিদের উম্মতের, অর্থাৎ মুরিদ। মুরিদ মানে মুর্দা। দয়াল নবীর কদম মোবারকে যারা মুর্দা হয়ে গেছিল, কোরবান হয়ে গেছিল, তাদেরকে নিয়ে একটা বালাখানা, প্রেমের বালাখানা, সেটা ওলি আল্লাহদের দপ্তর হয়ে আসতেছে। অবশ্য বন্ডেরও শেষ নাই, বন্ড পীরেরও শেষ নাই, বন্ড মৌলানারও শেষ নাই। কে যে কি আজকাল আসল মুসলমান কিনা, কে মুসলমান কে অমুসলিম বোঝাও কঠিন, কাপড় চোপড় এক পদের, তাই না? বোঝা খুব কঠিন। তবে বোঝানো লাগবে না, সত্যকে মিথ্যার থেকে অবশ্যই আল্লাহ তাআলা দূরে রাখবেন, কোনোই সন্দেহ নাই। তোমাদের সুদের সামনে বাজান একটু মাটি কামড় দিয়ে থাকো।